গল্প পুরাণে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প তৃষ্ণা নিবারণ। বহুকাল আগের কথা, সাই বাবার নাম ও মাহাত্ম্য প্রচারে যারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নারায়ণ গোবিন্দ চন্দরকার। তিনি নানা সাহেব নামেই সর্বাধিক পরিচিত ছিলেন। এক সম্ভ্রান্ত ও ধর্মপরায়ণ মারাঠি ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। ছোট থেকেই তিনি ছিলেন মেধাবী ও কর্মঠ। সরকারি কাজে ঢুকে নিজ কর্মদক্ষতার দরুন তিনি রাজস্ব বিভাগের এক উচ্চ পদ প্রাপ্ত হন। ঘটনাটা 1887 সালের। কোনো এক কাজের জন্য সেবার নানা সাহেব কোপার গাঁয়ে এসে তাঁবু ফেলেছেন। সেখানে শিরডির এক কর্মচারী এসে হঠাৎই তাকে বলল, আমাদের সাই বাবা আপনাকে স্মরণ করেছেন, একবারটি তার সাথে দেখা করতে বলেছেন। নানা সাহেব এক বিদ্রুপের হাসি হেসে বললেন, যার নামই কোনোদিন শুনিনি, যার সাথে কোনোদিন দেখাই হয়নি, সে কিনা আমাকে ডেকেছে। আমার সাথে তার কি দরকার? তার সাথে যে আমার কোনো দরকার নেই এ কথা তো না বললেও চলে। এই কথা শুনে বার্তাবাহক নীরবে সেই স্থান ত্যাগ করলেন। এই রকম পরপর আরও দুবার সাই বাবার ডাক আসলো। তৃতীয়বারের বার নানা সাহেবকে শিরডিতে উপস্থিত হতেই হলো। নানা সাহেব সাই বাবাকে প্রণাম করে জিজ্ঞেস করলেন, আমাকে যে আসার জন্য এত তাগাদা দিচ্ছেন, এখন বলুন তো আমাকে আপনার কিসের প্রয়োজন? সাই বাবা উত্তর দিলেন, পৃথিবীতে এত লোক থাকতে তোমাকেই কেন ডেকে পাঠালাম? তোমার সাথে যে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক। অবশ্য তোমার এ কথা জানবার কথা নয়, কিন্তু আমি জানি। অবসর সময়ে মাঝে মাঝে এসে আমার সাথে দেখা করে যেও। নানা সাহেব তো একথা শুনে হতভম্ব হয়ে গেলেন। তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত, আর তার মধ্যে এত বড় একজন সরকারি কর্মচারী। এসব অলৌকিকতায় তার খুব একটা বিশ্বাস নেই। যেই লোকটার সাথে তার কোনো দিন দেখাই হয়নি তার সাথে নাকি পূর্বজন্মের সম্পর্ক, এটা আবার কি? ফকির তার সাথে এমন ব্যবহার করছেন তিনি যেন তার পুরনো মালিক। সাই বাবার কথাগুলো তার মনের ভেতর তোলপাড় সৃষ্টি করে। তিনি দিনের পর দিন এই কথাগুলো নিয়েই ভেবে চলেন। সাই বাবার প্রসন্ন মূর্তি তার রাতের ঘুম কেড়ে নেয়। কোনো এক অজানা আকর্ষণ বারবার নানা সাহেবকে টেনে নিয়ে যায় শিরডিতে।
সাই বাবার সাথে নানা সাহেবের পরিচয় ক্রমশই গভীর হয়ে ওঠে। এই ফকিরকেই তিনি তার আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক রূপে গ্রহণ করেন। কিছুদিন পরের ঘটনা, একবার নানা সাহেব তার কোনো এক কাজে এক সঙ্গীর সাথে হরিশ্চন্দ্র পাহাড়ে গেছেন। একেতেই গ্রীষ্মকাল, তার উপর মধ্যাহ্নকালের প্রখর সূর্যের তাপ, তৃষ্ণায় গলা শুকিয়ে একেবারে কাঠ, প্রায় মরবার উপক্রম। আর এই রুক্ষ পাথুরে পাহাড়ে জল সংগ্রহ করা বড় কষ্টসাধ্য ব্যাপার। নানা সাহেব তৃষ্ণায় এতটাই ক্লান্ত হয়ে পড়েছেন যে তার এক পাও নড়বার মতো ক্ষমতা নেই। তার সঙ্গীটি চারিদিকে জল খুঁজে বেড়ালেন, কিন্তু কোথাও এক বিন্দু জলেরও সন্ধান পাওয়া গেল না। হতাশ হয়ে তারা দুজনেই সেখানে বসে পড়লেন। এমন সময় তারা দেখতে পেলেন এক পাহাড়িয়া ভিল সেদিক দিয়েই যাচ্ছে। নানা সাহেব তাকে ডেকে বললেন, ভাই, তৃষ্ণায় মরে যাচ্ছি, এখানে কোথায় একটু জল পাওয়া যাবে বলতে পারো? ভিল হেসে বলল, যা পাবার জন্য তোমরা ছটফট করে মরছ তা তো তোমাদের পায়ের নিচেই রয়েছে। যে পাথরের উপর তোমরা বসে আছো সে পাথরটা একবার সরিয়ে দেখো। এই কথা শুনে নানা সাহেব ও তার সঙ্গীটি মিলে ঠেলাঠেলি করে প্রস্তরখণ্ডটি সরালেন। এরপর তারা বিস্ময়ের সহিত দেখতে লাগলেন, ভিলের কথা যে একদম ঠিক। পাথরের নিচ দিয়ে এক ক্ষীণকায় পার্বত্য ঝর্ণা বয়ে যাচ্ছে। তারা দুহাত দিয়ে প্রাণ ভরে সেই জল পান করলেন এবং সে যাত্রায় তাদের প্রাণ রক্ষা পেল। এই ঘটনার কিছুদিন পর নানা সাহেব শিরডিতে এলেন সাই বাবার সাথে দেখা করতে। সাই বাবা নানা সাহেবকে দেখে মৃদু হেসে বললেন, কি হে নানা, সেদিন তৃষ্ণার সময় পাহাড়ে জল মিলেছিল তো? ভগবানের কৃপা থাকলে পাথর থেকেও জল বের হয়, পরিশ্রম করে কুয়ো খুঁড়তে হয় না। সেখানে উপস্থিত ভক্তরা নানা সাহেবকে জানান, কিছুদিন আগে দুপুরবেলা বাবা হঠাৎ বলে ওঠেন, কি করা যায় বলতো, নানা যে তেষ্টায় মরে যাচ্ছে। সেদিন ভক্তরা এর মর্মার্থ উপলব্ধি করতে পারেননি। তবে এবার নানা সাহেবের ঘটনাটা শোনবার পর বোঝা গেল যে সাই বাবা কেন সেদিন এ কথা বলেছিলেন। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্প পুরাণ।